ও মা, বুনুর এগুলো কে আনলো?
বুনুর এগুলো কালকে রাতে ওই আঙ্কেল এসেছিল না, ও নিয়ে এসছে।
হুম। আহ,
এখন এগুলো ধোবো বলে সব বার করছি, ধুয়ে রাখতে হবে ওয়াশ করে।
হুম।
বাই the way, কালকে তোমাদের আজকে দুপুরের ভিডিওতেই বললাম, কালকে রাত্রিবেলা একটু আমার মাথা গরম হয়েছিল ওর বাবার উপরে, সেই জন্য আর ভিডিও করা হয়নি। কালকে রাত্রে এসেছিল হচ্ছে রিওর বাবার যে বেস্ট ফ্রেন্ড, একদম স্কুল লাইফের, মানে ফাইভ সিক্সে পড়ে, ফাইভে পড়ে, সেই সময় থেকে ওরা দুজন বন্ধু, ইভেন নামটাও দুজনের এক, দুজনেরই নাম সুব্রত। তো সে এসেছিল ওকে দেখতে। আরও একটা মজার ব্যাপার কি জানো, আমার মেয়ের থেকে ওর ছেলে, মানে ওরও একটা ছেলে আছে, আর সেকেন্ড একটা ছেলে হয়েছে, সে হচ্ছে রুহির থেকে ওই এক মাস ছ দিনের ছোট, মানে একদম পরপর দুজনে হয়েছে। তো এতই সব দুজন, দুই বন্ধুর মধ্যে এত মিল আছে। কিন্তু কালকে যখন ও এসছে আমি একটু ভিডিও করতে পারিনি, আমার মাথাটা হেভি গরম ছিল। আর যেটা হয়, আমারও ভীষণ ভালো বন্ধু, তার কাছে বরের ব্যাপারে অনেক নালিশ ফালিশ করছিলাম, ক্যামেরা অন করতেই ভুলে গেছি। তো ও এগুলো নিয়ে এসেছে আমাদের রুহি সোনার জন্য। দাঁড়াও এটা খুলছি, ফার্স্টে এটা দেখিয়ে নিই। এটা হচ্ছে একটা ওই বেবি কেরিয়ার রয়েছে, কিন্তু এটা হচ্ছে ওই মানে শক্ত যেটা ওর জন্য কিনেছি সেটা থেকে এটা বেশি ভালো। এইটা না মানে একদম এই যে কোজি ভাবে ওকে নেওয়া যাবে। যেটা ওর জন্য কিনেছিলাম, যেটা থেকে ওকে হসপিটাল থেকে বাড়িও এনেছিলাম, সেটা আমি খুব বেশি ইউজ করতে পারি না। কেন বলো তো, ওটা না স্টিফ এইরকম থাকে, ওকে মানে হাক করা যায় না ভালো করে। আর এটা একদম বডির সাথে ওকে এরকমভাবে নেওয়া যাবে। তো সেই জন্য আর কালারটা খুব সুন্দর হয়েছে, গ্রিনের মধ্যে, আর পুরো ম্যাও ভর্তি। ও না শুধু ম্যাও না, ম্যাও ছাড়াও আছে, এই দেখো হাতিও আছে, বাঘমামা আছে, অনেক কিছু আছে।
হুম।
তো এটা একটা রয়েছে। আর তার সাথে এটা সম্ভবত ওই ঠান্ডার, কালকে আর খুলে দেখাই হয়নি, আজকে গিয়ে এখন খুলছি। এই তো, হ্যাঁ এই যে একটা প্যান্ট রয়েছে, খুব মিষ্টি কালারটা, এটা হচ্ছে তোমার ইয়ে কালার, কি বলে বেবি পিঙ্ক বা বেজ কালারও বলা যায়। এই দেখো, আর এটা হচ্ছে উইথ বুটি প্যান্ট, যেটা হয় একদম নিচটা মোজা সমেত। আর তার সাথে আছে হচ্ছে এই যে জামা, জামা এটা একটু মানে ইয়ে কি বলে উলেন টাইপের, মানে শীতে পরার জন্য যেগুলো হয় সোয়েট শার্ট, সোয়েট শার্ট টাইপের। আর সঙ্গে আরও রয়েছে এই দেখো একটা টুপি আর একটা বিব রয়েছে। ভালো হয়েছে রিও?
হুম।
ও দিদি ইয়ে করেছো, তোমার মেয়ের ওইগুলো পছন্দ হয়েছে সব নাতনির? আর ওটা ইউজ করছে খাটের ওই ম্যাট্রেসটা যেটা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ। না, ওইটা ইউজ করছে, কি বলতেছে এখন করবো না কো, কোনো জায়গায় ঘুরতে গেলে ওটা নিয়ে যাব। মানে ওই অলকাটা নিয়ে যাবে কেন, কারোর বাড়ি যেহেতু না থাকলো, এবার যেহেতু ওটা গিয়ে মাত্র আমি ওটা পেতে দিয়ে ওকে শোয়ালো, কারণ অনেকের খাটে হয়তো দেখা গেল তাদের বাচ্চা কাচ্চা সব বড় হয়ে গেছে, নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা হবে না।
তো হ্যাঁ, জামাগুলো হয়েছে, খুব পছন্দ হয়েছে জামাগুলো, ভালো হয়েছে।
আর জামাগুলো হয়েছে তো? যাক ভালো, thank you. আর আমাদের পুচকু এতক্ষণ এক টানা, মানে বিকেল থেকে, বিকেল তিনটে চারটে থেকে উনি এতক্ষণ ধরে টানা ঘুমিয়েছে। রাত্রিবেলা বাড়ি পাহারা দেবে বলে এখন উঠে তার খেলা হচ্ছে, দাবি হচ্ছে খাটে, সরি কোলে তোলো।
হ্যাঁ।
তো যাই হোক, এগুলো সব এখন ওয়াশ করতে দেবো, কালকে সমাধি সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে দেবে, তারপরে গিয়ে পুচকুকে পড়ানো যাবে। আর শুধু জামা কাপড়ই না, তার সঙ্গে দেখো এক বক্স মিষ্টিও নিয়ে এসেছে এখানে, গরম গরম রসগোল্লা।